ওরে গরিব হইয়া জন্ম নিলাম, ওরে গরিব হইয়া জন্ম নিলাম এই না ভব সংসারে গরিবি বলে, গরিবে বলে কেউ তো আমায় ভালোবাসে না, হায়রে গরিব বলে কেউ তো আমায় ভালোবাসে না। আমি গরিব হইয়া জন্ম নিলাম, আমি গরিব হইয়া জন্ম নিলাম এই না ভব সংসারে গরিবে বলে, গরিবে বলে কেউ তো আমায় দেয় না এবার দামুরে, গরিব বলে কেউ তো আমায় দেয় না দামুরে। ভাই বেরাদার পয়সাওয়ালা, আমি গরিব বলে আমায় নিয়ে দিনে রাতে করে অবহেলা। ভাই বেরাদার পয়সাওয়ালা, আমি গরিব বলে আমায় নিয়ে করে তারা কত অবহেলা। আমি গরিব হইয়া জন্ম নিলাম, আমি গরিব হইয়া জন্ম নিলাম এই না ভব সংসারে গরিবে বলে, আমি গরিবে বলে আমায় করে সবাই অবহেলা, হায়রে গরিব বলে সবাই আমায় করে অবহেলা। এই দুনিয়ায় যারই ভাই কেউ তো নাই, তারই আমার আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেহ নাই রে, আল্লাহ ছাড়া কেহ নাই। এই দুনিয়ায় আপন আমার কেউ যে তো নাই, তারই তো আছে একজন আমারই আল্লাহ, হায় রে আমারই আল্লাহ। আমার আল্লাহ ছাড়া ত্রিভুবনে, আমার আল্লাহ ছাড়া ত্রিভুবনে আপন কেহ নাই। গরিব বলে, আমি গরিব বলে আমায় নিয়ে করে অবহেলা সবাই, আমি গরিব বলে আমায় করে অবহেলা। আমি গরিব হইয়া জন্ম নিলাম, আমি গরিব হইয়া জন্ম নিলাম এই না ভব সংসারে গরিবে বলে, আমি গরিবে বলে আমায় নিয়ে করে অবহেলা সবাই, গরিব বলে আমায় নিয়ে করে অবহেলা, হায় রে গরিব বলে আমায় নিয়ে করে অবহেলা।